কানিজ ফাতেমা আপনি লিখেছেন, আমার স্বামীর সাথে আমার দিবোর্স হয়েছে, এখন কি তার দেওয়া জামা কাপড় বা কোনো জিনিসপত্র ব্যবহার করতে পারবো? এগুলো সে চেয়েছিল, কিন্তু মহারণা পরিশোধ না করায় আমার পরিবার দিতে দেয় নাই। বোন কানিজ ফাতেমা, আপনার স্বামী আপনাকে যদি এমন কিছু দেয় যেটার মালিকানা তিনি তার হাতে, তিনি আপনাকে ব্যবহার করতে দিয়েছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো তাকে ফেরত দিতে হবে। দিবোর্সের পর সেগুলো তাকে ফেরত দিতে হবে। আর যদি এমন কিছু হয় যেগুলো আসলে আপনাকে তিনি ব্যবহার করতে দেননি, বরং আপনাকে মালিক বানিয়ে দিয়েছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো ফেরত দিতে হবে না। আর মহারণা যদি তিনি পরিশোধ না করে থাকেন তাহলে তার সম্পদ থেকে আপনার মহারণা বাবদ যে পরিমাণ টাকা হবে সেই পরিমাণ জিনিস আপনি রেখে দিতে পারবেন, তার অতিরিক্ত হলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। কারণ ইমানদার সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলবেন, হিসেব করে চলবেন, তার কোনো পদক্ষেপ যেন হারাম না হয়, কারোর অধিকারকে যেন খর্ব না করে, কারোর হককে যেন নষ্ট না করে, সে বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আবার একই সাথে কিছু জিনিস আছে যেগুলো আসলে মানুষ সাধারণত একসাথে দিয়ে দেয়, সেগুলো বলতে হয় না যে এটা একসাথে দিয়েছেন নাকি সাময়িক সময়ের জন্য দিয়েছেন। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবস্থা দৃষ্টি আপনার আলামত দেখে সিদ্ধান্ত নেবেন যে এটা তিনি একসাথে দিয়েছেন কিনা। অবশ্য তিনি যদি পরিষ্কার করে বলেন যে না আমি একসাথে দেইনি, তাহলে তার কথাই ধর্তব্য হবে এবং প্রযোজ্য হবে, সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে। দিবোর্সের পর দেখা যায় অনেক সময় পারস্পরিক জেদাজেদির পর্যায়ে আমরা চলে যাই এবং সেই জায়গা থেকে আমরা অনেকেই দায়িত্বশীলতার সাথে এখানে আমানতদারিতার সাথে পারস্পরিক লেনদেনটা করতে পারি না। এখান থেকে আমাদের সরে আসতে হবে একজন ভালো মুসলিম হতে হলে। দিবোর্সের পরিমাণ অনেক বেড়ে গেছে, ইসলাম কিভাবে দাম্পত্য কলহ নিরসনের নির্দেশ দেয়? দিবোর্সের পরিমাণ বেড়ে গেছে এটা আজ নতুন নয়। আমাদের সমাজে পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার জন্য ফেমিনিস্টরা নানা ধরনের ষড়যন্ত্রের জাল তারা আঁটছে এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়ে গেছে অনেক আগেই। আমাদের পরিবার ব্যবস্থাপনা এখন মুখ থুবড়ে পড়ার উপক্রম। এর অন্যতম কারণ হলো ইসলামী যে আপনার পারিবারিক জীবন ব্যবস্থা, সেটা থেকে আমরা দূরে সরে যাচ্ছি এবং নানাভাবে আমাদের উপরে আপনার ইসলাম বিরোধী নানান ধ্যান ধারণা এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং ইসলামী পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে। দাম্পত্য জীবনকে, বৈবাহিক জীবনকে কঠিন করে তোলা হচ্ছে, জটিল করে তোলা হচ্ছে, আর বিবাহ বহির্ভূত সম্পর্কগুলোকে সহজ করে তোলা হচ্ছে। এর জন্য আমরা সাফার করছি এই দিবোর্সের পরিমাণ এবং আপনার পরিবারগুলো ভেঙে যাওয়ার প্রবণতা বেড়ে যাওয়ার মাধ্যমে।
অতএব এইটার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, দায়িত্বশীল হতে হবে। দাম্পত্য কলহ নিরসনের জন্য ইসলাম আমাদেরকে অনেক নির্দেশনা দিয়েছে। এর মধ্যে প্রথম হলো যে মনোমালিন্য যদি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হয়, পরস্পর পরস্পরকে নসিহা করবেন, কখনো অভিমান করবেন, কখনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপে, উভয় পক্ষের দায়িত্বশীল ব্যক্তিদের হস্তক্ষেপে তারা একসাথে থাকার চেষ্টা করবেন। কোনোভাবে যদি না হয়, একসাথে থাকতে গেলে বরং যদি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তারা একটা তালাক দিয়ে বিচ্ছিন্ন হবেন, যাতে করে আবারও একসাথে হওয়ার সুযোগ থাকে। এটাই হলো শরিয়ার নির্দেশনা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না, নারীদের উপরে যেমন নারীদের যেমন অধিকার রয়েছে, তাদের কর্তব্য রয়েছে। অতএব প্রত্যেককে যার যার কর্তব্য সম্পর্কে আল্লাহ তাআলা সচেতন করেছেন, সেটা নারী হোক পুরুষ হোক সবার ক্ষেত্রেই প্রযোজ্য।